বিচারকের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে আর তার স্ত্রী তিনি গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চার নং ওয়ার্ডে ভর্তি রয়েছেন। আজকে রাজশাহীতে তেরোখাদিয়া আর ডাবতলায় মূলত বিকাল চারটার দিকে এই ঘটনা ঘটে। আমরা কথা বলে প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানতে পেরেছি তিনি যে বসে বাসায় বসবাস করতেন সে বাসাটি দশতলা এবং তিনি সেই দশতলার পাঁচতলাতে বসবাস করতেন এবং তার আর তার বিল্ডিংয়ের তিনতলায় বসবাস করতেন একজন বাসিন্দা, তিনি মোহাম্মদ লতিফ। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই ঘটনা মূলত যে কারণে তিনি ধারণা তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন প্রত্যক্ষদর্শী হিসাবে, তার বাসায় আর মূলত ওই বিচারকের স্ত্রীর কাছে মূলত তার পূর্ব পরিচিত একজন প্রতিনিয়ত টাকা ধার ধারের জন্য আসতেন এবং তার কাছ থেকে সহযোগিতা নিতেন। তিনি বর্তমানে এই সহযোগিতা বন্ধ করে দেওয়ার কারণে হয়তোবা এই দুর্ঘটনার মতো এই এই দুর্বৃত্ত যে ছুরিকাঘাত সেই ঘটনাটি ঘটতে পারে বলে তিনি ধারণা করছেন। এছাড়াও এখানে আমরা এসে জানতে আমাদেরকে পুলিশ কমিশনার এখানে এসেছিলেন এবং এই এসে তিনি এটা পর্যবেক্ষণ করেছেন এবং ঘুরেছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন, পুলিশ কমিশনার আর তিনি জানিয়েছেন যে যে ছুরিকাঘাত করেছেন মূলত তিনি অচেতন এখনও রয়েছেন এবং এই যে দায়রা রাজশাহীর মহানগর দায়রা জজ আদালতের যিনি বিচারক আব্দুর রহমান, তার যে ছেলে আজকে এই ছুরিকাঘাতে নিহত হয়েছেন, তা তার স্ত্রী তার স্ত্রী গুরুতর আহত হয়ে তিনি এখনও অচেতন অবস্থায় রয়েছেন, যার কারণে পুলিশ কমিশনার বলছেন যেহেতু তার স্ত্রীও অচেতন অবস্থায় রয়েছেন এবং যিনি হামলা করেছেন সেও অচেতন অবস্থায় থাকার কারণে এখনও কারণটা কি, কী কারণে আজকের এই ঘটনা ঘটেছে সেটার বিস্তারিত এখনও জানা সম্ভব হয়নি। কিন্তু এটা বিষয়ে আইনি যে প্রক্রিয়া সেটাও চলমান রয়েছে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আজকে যে ঘটনাটি এটি ঘটেছে রাজশাহীর মহানগরীর এর ডাবতলার মোড়ে, রাজশাহী রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক বিচারক আব্দুর রহমানের ছেলে, যিনি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থী, মাত্র নবম শ্রেণীর শিক্ষার্থী, তার নাম তাস তাসফিক। তিনি নবম শ্রেণীর শিক্ষার্থী, তিনি আজকে এই ছুরিকাঘাতে নিহত হয়েছেন এবং সেই বিচারকের যিনি স্ত্রী তিনি গুরুতর আহত হয়ে চার নম্বর ওয়ার্ডে ভর্তি রয়েছেন, তিনি এখন অচেতন অবস্থায় রয়েছেন। এই এ বিষয়ে পুলিশ কমিশনার কি বলছেন এবং প্রত্যক্ষদর্শীরা কি বলছেন সেটা আপনাদেরকে এখন জানাবো।
ওনার মানে পূর্ব পরিচিত ছিল। এখন আজকে মানে বাসায় আসছে বিকেলে, বাসায় এসে হঠাৎ করে এই ঘটনাটা ঘটছে। এখন কি কারণে ঘটছে সেটা আসলে এখনও ক্লিয়ার না। তবে সে ওই ওনাদের কাছ থেকে, ওনার ওয়াইফের কাছ থেকে টাকা পয়সা চাইতো, যদি পূর্ব পরিচিত টাকা পয়সা কিছু হেল্প করতো, আর্থিকভাবে সাহায্য করতো। রিসেন্টলি হয়তো সাহায্যটা হয়তো পাচ্ছে না, সেটা একটা কারণ হতে পারে। তারপরে এছাড়া অন্য কী আছে সেটা এখন আমরা ক্লিয়ার না, যেহেতু যে হামলাকারী সে নিজেও আহত হয়ে চিকিৎসা নিয়ে অচেতন অবস্থায় আছে, আর মানে পেশেন্ট যিনি আছে ওনার ওয়াইফ উনিও তো অচেতন। তো সুতরাং আমরা এখনও ক্লিয়ারলি জানতে পারতেছি না যে আসলে এর পিছনে কি অন্য কারণ আছে কিনা।
মামলা তো এখন মানে এখানে যেহেতু
না, মামলা হবে, মামলা হবে, তারপরে আমরা আপাতত জিডি করে পোস্টমর্টমটা করা হচ্ছে, তারপরে মামলার ব্যবস্থা হচ্ছে।
আব্দুর রহমানের সাথে কোনো কথা হয়েছে কিনা বা তারা সে কোনো কিছু দিতে বলতে পারছে?
না, কথা হয়েছে, উনি তো আছে, হ্যাঁ, উনি যেহেতু ঘটনা করছে উনি তো হতাশ একটু, উনি ইয়েতে আছে, বিমর্ষ অবস্থায় আছে। ধন্যবাদ।
স্পার্ক ভিউ বিল্ডিংয়ে আনুমানিক সাড়ে তিনটা হবে। তো ওই সময় ওই স্যারের বাসাতে যে মহিলা কাজ করে উনিও আমার বাসাতেও কাজ করে। তো ওই ঘটনার সময় সম্ভবত ওই মহিলা ওনার বাসাতে স্যারের বাসায় ছিল। তো এই ঘটনার সময় ওই অবস্থা দেখে মনে হয় তখন মারামারি চলছিল, ওই অবস্থা দেখে মেয়েটা দৌড়িয়ে আমার বাসাতে চলে এসেছে। এসে কথাবার্তা বলতে পারেন, উনিও সেন্সলেস হয়ে গেছে, বলছে যে স্যারের বাসাতে মারামারি কাজিয়ে হচ্ছে। পরে আমি খাওয়া দাওয়া করে শেষ করি, তখন আমি আমার ওই বাসার পাশেই আর এক বাসাতে কাজ চলছিল, ওখানকার দুই তিনজন ছেলেকে নিলাম আর আমি লিফটে উঠে গেলাম। গিয়ে দেখছি ওই স্যারের ছেলে আর আরেকটা ছেলে ফ্লোরে পড়ে আছে, রক্তাক্ত অবস্থায় একবারে ফ্লোরে পড়ে আছে। আর ম্যাডাম এসে ওই দরজাটা ধরেই পড়ে যাচ্ছে লাগছিল। তো আমি ওনাকে একটু ধরে লিফটে, আর ওই যে ওই আরও দুজন আমার সাথে দুই তিনজন ছিল, আর আবার ওই ছেলেটাকে ধরে লিফটে উঠে গেছে। লিফটে উঠে নামিয়ে ওখান থেকে অটো নিয়ে ম্যাডামকে আমি আর ওখানকার ম্যানেজার নিয়ে এই তো মেডিকেলে নিয়ে এসে, হ্যাঁ ম্যাডামকে বেশ কয়েকটা ছুরিকাঘাত করছে লুসি,
ম্যাডামের ছুরিকাঘাত ম্যাডাম আহত হয়েছে, ওনার নাম কি?
আচ্ছা, কারা এই ঘটনা ঘটিয়েছে?
সেটা স্যার বা ম্যাডামরাই বলতে পারবে। তবে ওই ছেলে স্যারদের সম্ভবত পূর্ব পরিচিত চেনা জানা সম্ভবত, বাট ওনার নামে একটা জিডিও করা আছে
এই এই ইমনের নামে
ইমনের নামে, এবং জিডিটা আজ অথবা গতকালকে রাজপাড়া থানাতেও জমা দিয়েছে, সেটা ম্যাডাম আমাকে বলেছে।
কি বিষয়ে জিডি এটা জানেন?
না, এটুকু আমি বলতে পারবো না। ম্যাডাম আমাকে বলছিল ওখানে একটা জিডি আছে, জিডিটা নিয়ে আসেন। হুম,
এই থানাতে
স্যারের স্যারের নাম কি, ম্যাডামের নাম কি, আর ছেলের নাম?
স্যারের নাম এখানকার স্যার সম্ভবত সহকারী দায়রা জজ, হ্যাঁ মহানগর সহকারী দায়রা জজ, আর ম্যাডামের ম্যাডামের ডাক নাম লুসি। এটুকু আমি।
আর ছেলের নাম?
ছেলের নাম, স্যারের ছেলের নাম এটা সুমন, সুমন না তাসফিক না কিরকম একটা জন্য আর কি। স্যারের ছেলেটা ল্যাবরেটরিতে লেখাপড়া করে, আব্দুর রহমান।
স্যারের স্যারের নামটা কি? ঠিক আছে।